বিয়ে বাড়ি বাড়ছে সানাই বাড়ছে নানান বাদ্য একটি ধারে তৈরি হচ্ছে নানা রকম খাদ্য হইচইয়ার চেঁচা মেচি আসছে লুচির গন্ধ আলোয় আলোয় খুশি সবাই কান্নাকাট বন্ধ বাসর ঘরে সাজছে কোণে সকলে উৎফুল্ল লোকজনকে আসতে দেখে পট্টার মুখ খুলল আসুন আসুন বসুন সবাই আজকে হলাম ধন্য সামান্য এই আয়োজন আপনাদেরই জন্য মাংস পোলাও চপ কাটলেট লুচি এবং মিষ্টি খাবার সময় এদের প্রতি দেবেন একটু দৃষ্টি বর আসেনি তাই সকলে ব্যস্ত এবং উৎস আনন্দ আজ বুক সকলের নাচছে কেবল তৈরি সবাই সা খাতে সব প্রস্তুত সময় চলে যাচ্ছে বলে মনটা করছে খুঁত ভাবছে সবাই কেমন করে বরকে করবে জব্দ হঠাৎ পাওয়া গেল পথের মোড়ে গাড়ির শব্দ হলুদ ধ্বনি উঠলো মেতে হাত বাজল জোরে বরকে সবাই এগিয়ে নিতে গেল পথের মোড়ে কোথায় বরের সাজসজ্জা কোথায় ফুলের মালা সবাই হঠাৎ চেঁচিয়ে ওঠে পালা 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 বর নয় কো লাল পাগড়ি পুলিশ আসছে নেমে বিয়ে লোকগুলো সব হঠাৎ উঠল ঘেমে বললে পুলিশ এই কি কর্তা ক্ষুদ্র আয়োজন পঞ্চাশ জন কোথায় এ যে দেখছি হাজার জন এমনি করে চাল নষ্ট দুর্ভিক্ষের কালে থানায় চল কাজ কি এখন এইখানে গোলমালে কর্তা হলেন কাঁদো কাঁদো চোখেতে জল আসে গেটের পাশে জড়ো হওয়া কাঙালিরা হাসে